আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাউন্টিং হ্যাকার্স পেজ থেকে আমি আছি আব্দুল রাহাত। তোমরা আমাকে ভাইয়া বলো সম্বোধন করতে পারো, কোনো সমস্যা নাই। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণী এবং একাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান প্রথম অধ্যায়, যেটার নাম হিসাববিজ্ঞান পরিচিতি। আজকে হিসাববিজ্ঞান পরিচিতির পর্বের প্রথম ক্লাস বা প্রথম পর্ব। এই পর্বে আমরা হিসাববিজ্ঞান পরিচিতির খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা শুধু আজকের এই ক্লাসের এই বিষয়টা শুধু হিসাববিজ্ঞান প্রথম অধ্যায়ের সাথে সম্পৃক্ত এরকম না, এই বিষয়টা পুরো হিসাব বিজ্ঞানের যতগুলো অধ্যায় আছে সবগুলোর সাথে ইনক্লুডেড। সো আজকের ক্লাসটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাইলে পুরো হিসাব বিজ্ঞানের যতগুলো অধ্যায়ের অঙ্ক আছে ইনশাল্লাহ তোমরা ভালোভাবে সবগুলো রপ্ত করতে পারবা। এজন্য আজকের ক্লাসটা তোমাদের ভালোভাবে সম্পূর্ণ না টেনে দেখতে হবে। আশা করি হিসাব বিজ্ঞান নিয়ে যতগুলো তোমাদের প্রশ্ন থাকবে বা মনের মধ্যে জাগবে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আর তোমাদের কাছে ভাইয়ার একটা রিকোয়েস্ট, এই একাউন্টিং হ্যাকার্স পেজটা তোমরা ফলো করে রাখবা। প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে, ক্লাস ভিডিও আপলোড করা হবে এবং অন্য কেউ দেখার জন্য শেয়ার দিবা। ও আরেকটা কথা, একাউন্টিং হ্যাকার্স পেজ থেকে শুধু হিসাববিজ্ঞান করা হবে এরকম না। একাউন্টিং হ্যাকার্স পেজ থেকে তোমাদের জন্য জেনারেল ম্যাথ নবম দশম শ্রেণীর জন্য, আর ইংলিশ গ্রামার, এটা 6 to 10 grammar তো সবার জন্য সেম ইংলিশ গ্রামার, আর ফিন্যান্স ও ব্যাংকিং করা হবে নবম দশম শ্রেণীর জন্য, এবং নবম দশম ও একাদশ শ্রেণীর জন্য একাউন্টিং প্রত্যেক দিন নিয়মিতভাবে আপলোড করা হবে, ভিডিও আপলোড করা হবে অ্যাকাউন্টিংয়ের উপর। দুঃখিত, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, চলো ক্লাস শুরু করা যাক। হিসাববিজ্ঞান প্রথম অধ্যায়ের নাম হচ্ছে হিসাববিজ্ঞান পরিচিতি। শুরুতে আমরা আসি হিসাববিজ্ঞান। হিসাববিজ্ঞান মানে কি? হিসাব বিজ্ঞানের একটা সংজ্ঞা আছে, এত বড় সংজ্ঞা আমাদের দরকার নাই বোঝার এখনো, তোমাদেরকে শর্টকাট করানো হবে, শর্টকাট ভাবে বোঝানো হবে ইনশাল্লাহ। হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটা তবু আমি বলতেছি তোমাদের সুবিধার্থে, চাইলে নোট করে রাখতে পারো। আর একটা ক্লাসের অ্যাটেনশন হচ্ছে তোমরা সবকিছু নোট করে রাখবা, নোট করার অ্যাপটিটিউডটা তোমাদের মধ্যে অবশ্যই রাখতে হবে। হিসাববিজ্ঞান কি? হিসাববিজ্ঞান হলো এমন একটা তথ্য ব্যবস্থা যার মাধ্যমে আর্থিক ঘটনাসমূহ শনাক্ত করা হয়, লিপিবদ্ধ করা হয় এবং আগ্রহী ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহ করা হয়। আমাদের এই সংজ্ঞাটা এখনো জানার দরকার নাই। হিসাববিজ্ঞান মানে আমরা শর্টকাটে বুঝবো লেনদেন শনাক্তকরণ বা চিহ্নিতকরণ। লেনদেন শনাক্তকরণের পর ওই লেনদেনটাকে আবার লিপিবদ্ধকরণ করতে হবে, লিপিবদ্ধকরণের পর আগ্রহী ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহ করতে হবে। এখন লিপিবদ্ধকরণ এটা একটু লম্বা প্রসেস, কারণ লিপিবদ্ধকরণকে আমরা বাংলা তিনটা ইয়ে পাবো। একটা হচ্ছে লেনদেন বিশ্লেষণ করতে হবে, জাবেদাভুক্ত করতে হবে, তারপর খতিয়ানে স্থানান্তর করতে হবে। এত দূর যাওয়ার দরকার নাই আমাদের।
আমরা সহজে প্রথমে বুঝবো হিসাববিজ্ঞান মানে হচ্ছে লেনদেনটা শনাক্ত করতে হবে। আর আরেকটা প্রশ্ন, লেনদেন কি এখনো আমরা জানি না। লেনদেন, হিসাব সমীকরণ সবকিছু নিয়ে তারপর পর্বে ক্লাস নেওয়া হবে। হিসাববিজ্ঞান মানে হচ্ছে শনাক্ত, লেনদেন শনাক্তকরণ, এক কথায় বোঝার জন্য বলতেছি তোমাদের জন্য, লেনদেন লিপিবদ্ধকরণ এবং তথ্য সরবরাহ করা। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা জানি, আমরা একাদশ শ্রেণীতে যারা যারা আছো তারা অবশ্যই জানো হিসাব বিজ্ঞানে একটা সমীকরণ আছে যেটাকে বলা হয় মৌলিক সমীকরণ বা মেইন সমীকরণ বা হিসাব সমীকরণ, যে যেভাবে বলো। নবম দশম শ্রেণীতে যারা আছে হয়তো তারা কেউ জানবে না, কারণ বিগত বছরগুলোতে কোনো গ্রুপ ছিল না ওই জন্য। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাম পাশে হচ্ছে একটা হিসাব সমীকরণ বা মৌলিক সমীকরণ A equal L plus OE। বাম পাশে আছে এ, এ সমান হচ্ছে অ্যাসেট, অ্যাসেটের বাংলা হচ্ছে সম্পদ। আর ডান পাশে দুইটা উপাদান আছে, একটা হচ্ছে এল, এল মানে হচ্ছে লাইবিলিটিস, লাইবিলিটিসের বাংলা হচ্ছে দায়। আর আরেকটা উপাদান হচ্ছে ও ই, এখানে ওটা লিখলে হবে না লিখলে হবে, কারণ ই দ্বারা ইকুইটি বোঝায়, ইকুইটি মানে হচ্ছে মালিকানা সত্ত্ব, ওনার্স ইকুইটি মালিকানা সত্ত্ব। এটা লিখলেও সমস্যা নাই, না লিখলেও সমস্যা নাই। তাহলে পুরা সমীকরণটা কি দাঁড়ায়? A equal L plus O মানে হচ্ছে আমার সম্পদ যতটুকু, দায় যোগ মালিকানা সত্ত্ব মিলে ততটুকু হতে হবে। হিসাব বিজ্ঞানের যতগুলো অঙ্ক আছে, যতগুলো অধ্যায়ের ম্যাথ আছে, সবগুলা এই সমীকরণটার উপর ভিত্তি করে হয়। A equal L plus O মানে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। ও আর একটা কথা, আমরা যখন হিসাববিজ্ঞান করব অবশ্যই আমরা মনে মনে ভেবে নিব আমরা ব্যবসা করতেছি, আমরা কোনো ব্যক্তির হিসাব করতেছি না, আমরা এখানে প্রতিষ্ঠানের হিসাব করতেছি, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আমাদের এখানে কি দাঁড়ায়? আমাদের ব্যবসা করার জন্য এই তিনটা উপাদান অপরিহার্য, একটা হচ্ছে সম্পদ, একটা হচ্ছে দায়, আর একটা হচ্ছে মালিকানা শর্ত। এখন আমাকে অনেকের মনে প্রশ্ন রাখতে পারে, ভাইয়া ব্যবসার সাথে দায়ের সম্পর্কটা কি? বা এখানে অনেকে না বুঝতে পারো, কোনো সমস্যা নাই। এই দায়টা কি? অবশ্যই ব্যবসার সাথে সম্পদ, ব্যবসা করার জন্য তো সম্পদ আমাদের অবশ্যই লাগবে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু দায়ের সাথে সম্পর্ক কি? মনে করো তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠান স্টার্ট করতে চাচ্ছ, তাহলে তোমার ওই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য 20 লক্ষ টাকা মূলধন দরকার। তোমার কাছে আছে মনে করো 15 লক্ষ টাকা, আরও বাকি 5 লক্ষ টাকা কম আছে বা শর্ট আছে। তুমি এই বাকি 5 লক্ষ টাকা কি করবা? হয় ব্যাংক থেকে ঋণ নিবা, না হয় বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নিবা, না হয় আত্মীয় স্বজন কারো কাছ থেকে ঋণ নিতে পারো। সুতরাং তুমি যার কাছ থেকে নিবা বা যার কাছ থেকে ঋণ নাও বা ধার নাও, তুমি তার নিকট দায়বদ্ধ হয়ে গেলা।
এজন্য ব্যবসায়ের সাথে দায়টা ইনক্লুডেড। আর মালিকানা সত্ত্ব কি? মালিকানা সত্ত্বের একটা থিওরি আছে, প্রতিষ্ঠানের সম্পত্তির উপর মালিকের পূর্ণ সত্ত্ব বা অধিকারকে বা দাবিকে মালিকানা সত্ত্ব বলে। মালিকানা সত্ত্ব নিয়ে একটু পর বিশদ আলোচনা হবে, কারণ মালিকানা সত্ত্ব একটা বড় একটা পার্ট। তারপর আমরা আসি সহজ কথা তোমাদের বোঝার জন্য বলতেছি। ব্যবসায়ের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত ক্রয় বিক্রয় কথাটা। ক্রয় বিক্রয় কথাটা আমরা তো সহজ ভাষায় একেবারে সহজভাবে বলতে গেলে ক্রয় বিক্রয় ছাড়া তো ব্যবসা তো কোনোদিন সম্পন্ন হবে না। তোমাদের শর্টকাটে বোঝার জন্য বলতেছি, ক্রয় আমি এখানে লিখে রাখছি, তোমরা চাইলে নোট করে রাখতে পারো। ক্রয় করলে ব্যয় হয় আর বিক্রয় করলে আয় হয়। আমরা যখন কোনো কিছু বা কোনো জিনিস কিনি তাহলে অবশ্যই আমাদের থেকে নগদ টাকা চলে যায় বা টাকা চলে যাবে, টাকা চলে গেলে সুতরাং ব্যয় হয়। আর আমরা যখন কোনো কিছু বিক্রয় করি বা সেল করি, ওইখান থেকে আমাদের টাকা আসে, তখন আমাদের আয় হয়। এই জন্য সহজভাবে এত কিছু কোনো কঠিনভাবে বোঝার দরকার নাই, তোমরা শর্টকাটে মাথায় রাখবা, কোনো কিছু ক্রয় করলে অবশ্যই ব্যয় হবে আর কোনো কিছু বিক্রয় করলে অবশ্যই আয় হবে। এবার আসি আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মূলধন এবং উত্তোলন। মূলধন কি? তোমাদের সহজভাবে বোঝার জন্য আমি এখানে লিখে রাখছি, মূলধন হচ্ছে মালিক যা কিছু দিলে সবকিছু মূলধন। মনে করো তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠান স্টার্ট করছো, ওইটার মালিক অবশ্যই তুমি। ওই ব্যবসা প্রতিষ্ঠানে তুমি যা কিছু দিবে সবকিছু মূলধন। মনে করো একজন মালিক ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা দিতে পারে, আসবাবপত্র দিতে পারে, যন্ত্রপাতি দিতে পারে, কলকবজা দিতে পারে, দালান কোঠা দিতে পারে। এক কথায় মালিক যা কিছু দিবে ব্যবসা প্রয়োজনে সবকিছু মূলধন। আর উত্তোলন কি? মালিক যা কিছু নিয়ে যাবে বা যা কিছু নিলে উত্তোলন। এটা শর্টকাট আমি তোমাদের বোঝার জন্য বলতেছি, যা মালিক যা কিছু নিলে উত্তোলন। মালিক শুধু ব্যবসায়ের প্রয়োজনে দিবে এরকম কোনো কথা নাই। মালিক অনেক প্রয়োজনে অনেক কিছু নিয়ে যেতে পারে ব্যবসা থেকে। মালিক যা কিছু নিয়ে যাবে সবকিছু উত্তোলন। এখন আসি আমরা দেনাদার পাওনাদার। দেনাদার কি, পাওনাদার কি? যারা একাদশ শ্রেণীতে আছো তারা হয়তো অবশ্যই অনেকে গুলাই ফেলে, আমিও গুলাই ফেলতাম দেনাদার পাওনাদার বিষয়টা। দেনাদার তোমাদের সব একেবারে সংক্ষেপে বোঝার জন্য আমি লিখে রাখছি, দেনাদার মানে হচ্ছে আমরা দেনাদার হতে পাই, দেনাদার হতে পাই, আমরা যার কাছ থেকে পাবো সে দেনাদার, তখন আমরা পাওনাদার। যার কাছ থেকে পাবো সে দেনাদার আর আমি পাওনাদার। আর আমাদের কাছ থেকে যে পাবে সে পাওনাদার, তখন আমরা দেনাদার। এই জন্য সংক্ষেপে বোঝার জন্য আমি লিখে রাখছি, আমরা দেনাদার হতে পাই, আমরা পাওনাদারকে দেই।
এখানে আরেকটা বিষয় হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পণ্যদ্রব্য। আমি নোট করে, তোমরা অবশ্যই নোট করে রাখবা প্রত্যেকটা বিষয়, আমার মতো করে নোট করতে হবে এরকম কোনো কথা নাই, তোমরা যার যার সুবিধা মতো নোট করে রাখবা অবশ্যই। পণ্যদ্রব্য থাকলে ক্রয় এবং বিক্রয় নামে লিখতে হয়। আচ্ছা, একটা উদাহরণ দিচ্ছি আমি, উদাহরণ আছে এখানে, পণ্যদ্রব্য ক্রয় ৫,০০০ টাকা। যেহেতু পণ্যদ্রব্য আছে তাহলে আমরা ক্রয় নামে লিখতে পারবো অবশ্যই, কারণ আমি একটা নোট লিখে রাখছি পণ্যদ্রব্য লেখাটা উল্লেখ থাকলে ক্রয় এবং বিক্রয় নামে লিখতে হয়। কিন্তু দ্বিতীয় লেনদেনে আছে যন্ত্রপাতি ক্রয়, যেহেতু যন্ত্রপাতি ক্রয় আছে আমি এখানে ক্রয় নামে লিখতে পারবো না, কারণ যন্ত্রপাতিটা পণ্য না, এটা একটা সম্পদ। একেবারে সহজভাবে যদি বুঝতে যাই তাহলে বিক্রয়ের উদ্দেশ্যে যে জিনিসটা ক্রয় করা হবে সেটা হচ্ছে আমার দোকানের জন্য বা আমার ব্যবসায়ের জন্য পণ্য, আর আমরা ব্যবহারের উদ্দেশ্যে যে জিনিসটা নিব সেটা আমার জন্য বা ব্যবসায়ের জন্য সম্পত্তি। সম্পত্তি ক্রয় নামে লেখা যাবে না, সম্পত্তি নামে লিখতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। হ্যাঁ, এবার আসি আমরা মালিকানা সত্ত্ব। আমি বলছিলাম মালিকানা সত্ত্ব নিয়ে একটু পর আলোচনা করা হবে। এখন আমরা মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বের আমরা জানি ইংরেজি নাম হচ্ছে ওনার্স ইকুইটি। এই ওটা লিখলে হবে, না লিখলে হবে, কারণ ইকুইটি দ্বারা মালিকানা সত্ত্ব বা প্রতিষ্ঠানের সত্ত্ব বোঝায়। আমরা জানি এই মালিকানা সত্ত্বের চারটা উপাদান আছে, একটা হচ্ছে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এই মালিকানা সত্ত্বের উপাদান হচ্ছে চারটা। এই চারটা উপাদানের মধ্যে দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে, আর দুইটা উপাদান, এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে মানে মালিকানা সত্ত্বকে বাড়াবে, এবং এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে হ্রাস করবে মানে মালিকানা সত্ত্বকে কমাবে। এখানে মূলধন এবং আয় হলে মালিকানা সত্ত্ব সবসময় বৃদ্ধি পাবে। মূলধনকে আমরা সি দ্বারা, সি মানে হচ্ছে ক্যাপিটাল, আর আয়কে আমরা দুইটা বর্ণ দ্বারা প্রকাশ করি ইংলিশে, একটা হচ্ছে রেভিনিউ অথবা ইনকাম, যে কোনো একটা লিখলে হবে। আর ব্যয়কে আমরা ইএক্স দ্বারা প্রকাশ করি, ইএক্স মানে হচ্ছে এক্সপেন্স, আর ডিকে উত্তোলনকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি মানে হচ্ছে ড্রয়িং। সুতরাং এই দুইটা হলে মালিকানা সত্ত্ব বাড়বে মানে বৃদ্ধি পাবে। মনে করো তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তুমি প্রতিষ্ঠানে মূলধন দিছো, তাহলে অবশ্যই প্রতিষ্ঠানের সত্ত্ব বাড়বে, মালিকের সত্ত্ব বাড়লে প্রতিষ্ঠানের সত্ত্ব বাড়বে। মনে করো তোমার ব্যবসা প্রতিষ্ঠানে কোনো পণ্য বিক্রয় হয়েছে, বিক্রয় হলে অবশ্যই আয় হবে, আয় হলে প্রতিষ্ঠানের সত্ত্ব বাড়বে মানে মালিকের সত্ত্ব বাড়বে। আমরা জানি ব্যয় হলে অবশ্যই নগদ টাকা চলে যায়, ওই জন্য মালিকের সত্ত্ব কমে যাবে। উত্তোলন হলে তো অবশ্যই মালিক তো নিয়ে যায় প্রতিষ্ঠান থেকে, ওই জন্য প্রতিষ্ঠানের সত্ত্ব হ্রাস পাবে মানে মালিকের সত্ত্ব হ্রাস পাবে।
আমি তোমাদের শুরুতে বলছিলাম হিসাব বিজ্ঞানে শুধু একমাত্র একটাই সমীকরণ আছে পুরা হিসাববিজ্ঞান বইয়ে, এটা হচ্ছে হিসাব সমীকরণ বা মৌলিক সমীকরণ। A equal L plus OE। A মানে আমরা জানি সম্পদ, অ্যাসেট, এল মানে হচ্ছে দায়, আর ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি, মালিকানা সত্ত্ব। মানে সম্পদ যতটুকু দায় যোগ মালিকানা সত্ত্ব মিলে ততটুকু হবে। এই সমীকরণ থেকে আমরা এই সমীকরণের মালিকানা সত্ত্বকে বাংলা আমরা আরেকটা সমীকরণ পাবো। ওই সমীকরণকে বলা হয় বর্ধিত সমীকরণ। বর্ধিত মানে হচ্ছে ভাঙ্গা বা ভেঙে ফেলা। এই ওই আমরা জানি ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। এই মালিকানা সত্ত্ব উপাদান হচ্ছে কয়টা? চারটা: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে হ্রাস করে। এই বর্ধিত সমীকরণের মধ্যে আমরা যদি মালিকানা সত্ত্বকে যদি ভাঙ্গি তাহলে আমরা মূলধন পাবো, আয় পাবো এবং ব্যয় পাবো, উত্তোলন পাবো। অর্থাৎ এই দুইটা শর্ত, এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে বিধায় আমরা এখানে প্লাস দিছি, আর এই দুইটা শর্ত মালিকানা সত্ত্বকে হ্রাস করে বিধায় এখানে আমরা মাইনাস দিছি। আশা করি বিষয়টা ক্লিয়ার। হিসাব বিজ্ঞানে এই মৌলিক সমীকরণ ছাড়া আর কোনো সমীকরণ নাই। এটা এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। বর্ধিত সমীকরণটা প্রত্যেকবার এমসিকিউতে আসে, প্রত্যেক পরীক্ষায় আসে, কম বেশি আসে। তোমরা এই বিষয়টা ক্লিয়ার করে রাখবা, কারণ আমরা জানি মালিকানা সত্ত্বের চারটা উপাদান, চারটা উপাদানের মধ্যে দুইটা উপাদান, এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে হ্রাস করে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে লিখে রাখছি বা কিছুক্ষণ আগে বলছিলাম, সম্পদের সাথে ক্রয় বিক্রয় কথাটি উল্লেখ থাকলে ক্রয় বিক্রয় নামে হিসাব না লিখে সম্পদ নামে হিসাব লিখতে হবে। সংক্ষেপে আমরা বুঝতে গেলে আমরা আমাদের প্রতিষ্ঠানের পণ্য কোনটা, আমরা যেটা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করব সেটা ক্রয় বিক্রয় করব, সেটা আমাদের প্রতিষ্ঠানের পণ্য। সম্পদ যেহেতু আমাদের প্রতিষ্ঠানের পণ্য না, কারণ সম্পদ আমরা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করি না, সম্পদ আমরা ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করি। এজন্য সম্পদের পাশে, এই সম্পদের পাশে ক্রয় বা বিক্রয় থাকলে ক্রয় বিক্রয় নামে হিসাব লেখা যাবে না, আমাদের সম্পত্তি নামে হিসাব লিখতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। মনে করো আসবাবপত্র ক্রয় আছে, আসবাবপত্র ক্রয় আছে, তাহলে আমরা ক্রয় হিসাবে লিখতে পারবো? অবশ্যই পারবো না, কারণ আসবাবপত্রটা আমার সম্পদ, কারণ এটা আমি বিক্রয়ের উদ্দেশ্যে, আমার ব্যবসার জন্য আমি এটা বিক্রয়ের উদ্দেশ্যে কিনতেছি না। যদি আসবাবপত্র ব্যবসায়ী হয় তাহলে ভিন্ন কথা, যেহেতু আমি এটা ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করেছিলাম সেহেতু আমি এখানে ক্রয় হিসাবে লিখতে পারবো না, আমাদের সম্পত্তি নামে হিসাব লিখতে হবে, আসবাবপত্র হিসাব নামে লিখতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার।
আজকের ক্লাসের একেবারে সর্বশেষ বিষয় হচ্ছে আধুনিক হিসাব বিজ্ঞানে হিসাবসমূহকে প্রধানত 5 ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অ্যাসেট, অ্যাসেটের বাংলা হচ্ছে সম্পদ, আর একটা হচ্ছে এক্সপেন্স, এক্সপেন্স মানে হচ্ছে ব্যয়। 3 নাম্বারটা হচ্ছে রেভিনিউ, রেভিনিউ মানে হচ্ছে আয়, রেভিনিউর বাংলা হচ্ছে আয়। লাইবিলিটিস, 4 নাম্বার লাইবিলিটিসের বাংলা নাম হচ্ছে দায়। 5 নাম্বার হচ্ছে ওনার্স ইকুইটি, আমরা ওনার্স ওটা না দিলে হবে, ইকুইটি লিখলে হবে। ওনার্স ইকুইটি মানে হচ্ছে মালিকানা শর্ত। এই সম্পদ এবং ব্যয় সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, এই জন্য আমি পাশে ডেবিট লিখে দিছি। আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানে মোট হিসাব হচ্ছে শুধু পাঁচটা, পাঁচটার মধ্যে হচ্ছে সম্পদ এবং ব্যয় সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব এই তিনটা হিসাব সবসময় ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে। তবে আরেকটা বিষয় হচ্ছে এই প্রত্যেকটা হিসাবের বিপরীত বা কন্ট্রা হিসাব আছে, সব মানে সম্পত্তিকে হ্রাস করার জন্য বিপরীত সম্পত্তি হিসাব আছে, ব্যয়কে হ্রাস করার জন্য বিপরীত ব্যয় হিসাব আছে। এগুলো নিয়ে দ্বিতীয় পর্বে আলোচনা করা হবে ইনশাল্লাহ। আজকের ক্লাসের পুরা যদি আমরা একটা সামারি করি, তাহলে শুরু থেকেই হিসাববিজ্ঞান মানে হচ্ছে লেনদেন শনাক্ত করতে হবে, শনাক্তকরণের পর লিপিবদ্ধকরণ করতে হবে, লিপিবদ্ধকরণের পর তথ্য আগ্রহী ব্যবহারকারীর নিকট তথ্য সরবরাহ করতে হবে। আমরা জানি হিসাব বিজ্ঞানে একটাই সমীকরণ আছে পুরো হিসাব বিজ্ঞানে, এটা হচ্ছে মৌলিক সমীকরণ বা হিসাব সমীকরণ, যে যেভাবে বলতে পারো, A equal L plus OE। বাম পাশে একটা উপাদান আছে এ, এ মানে হচ্ছে অ্যাসেট, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ, আর ডান পাশে দুইটা উপাদান আছে, একটা হচ্ছে এল আর একটা হচ্ছে প্লাস ও ই। এল মানে হচ্ছে দায় আর ও ই মানে হচ্ছে ওনার্স ইকুইটির বাংলা হচ্ছে মালিকানা সত্ত্ব, মানে সম্পদ, মানে সম্পদ যতটুকু দায় যোগ মালিকানা সত্ত্ব ততটুকু। আর আমরা জানি ব্যবসায়ের সাথে ক্রয় বিক্রয় কথাটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, কারণ ক্রয় বিক্রয় ছাড়া ব্যবসা সম্ভব না বা ব্যবসা সম্পন্ন করা যায় না। একেবারে সহজভাবে যদি আমরা মনে রাখতে চাই, ক্রয় করলে আমাদের কি হয়, অবশ্যই কোনো কিছু কিনলে অবশ্যই আমাদের কি ব্যয় হয়, আর কোনো কিছু বিক্রয় করলে বা সেল করলে আমাদের কি হয়, আয় হয়, কারণ বিক্রয় করলে নগদ টাকা আসে, নগদ না আসলেও বিক্রয় করলে আয় হয়, কারণ অনেক সময় ধারও বিক্রয় হবে। আর মূলধন, আমরা জানি মূলধনের একটা সংজ্ঞা আছে, সংজ্ঞাটা আমি তবুও বলতেছি, তোমরা চাইলে নোট করে রাখতে পারো। তোমাদের মূলধন মানে হচ্ছে মালিক কর্তৃক আনিত সকল সম্পদ ব্যবসা শুরু করার আগে মূলধনে রূপান্তর করতে হয়, এতটুকু বোঝার দরকার নাই। আমি বলতেছি মূলধন মানে হচ্ছে মালিক যা কিছু দিবে সব কিছু মূলধন। মনে করো তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, ওই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তুমি, অবশ্যই ব্যবসায়ের জন্য মূলধনের প্রয়োজন। মূলধন হিসেবে তুমি নগদ টাকা দিতে পারো, হয় আসবাবপত্র, কলকবজা, যন্ত্রপাতি, দালান কোঠা, ভূমি, অনেক কিছু দিতে পারো। তুমি যা কিছু দিবা তুমি মালিক হিসেবে সবকিছু মূলধন। আর একটা ব্যবসা প্রতিষ্ঠানে শুধু মালিক দিবে এইরকম কোনো কথা নাই, মালিক তার নিজ প্রয়োজনে বা ব্যবসায়ের প্রয়োজনে অনেক কিছু ব্যবসা থেকে নিয়ে নিবে, আর এই নিয়ে নেওয়াটাকে বলে উত্তোলন। মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে কিছু দেয় তাহলে মূলধন, মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠান থেকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি কিছু নিয়ে যায় সেটা হচ্ছে উত্তোলন।
আর একটা বিষয় হচ্ছে দেনাদার পাওনাদার। অনেক সময় দেনাদার পাওনাদার এই বিষয়টা আমরা গুলিয়ে ফেলি। দেনাদার মানে হচ্ছে তোমাদের একেবারে সহজভাবে বোঝার জন্য আমরা দেনাদার হতে পাই, মানে আমরা যার কাছ থেকে পাবো সেই দেনাদার, তখন আমরা পাওনাদার। আর পাওনাদার মানে হচ্ছে আমরা পাওনাদারকে দিই, আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে যদি কেউ পায় বা আমাদের কাছ থেকে যদি কেউ পায় সে পাওনাদার, তখন আমরা দেনাদার। আশা করি বিষয়টা ক্লিয়ার। আরেকটা হচ্ছে পণ্যদ্রব্য। অবশ্য আমার ব্যবসায়ের যে কোনো জিনিস আমার জন্য পণ্য, যদি এটা বিক্রয়ের উদ্দেশ্যে হয়। পণ্যদ্রব্য থাকলে ক্রয় এবং বিক্রয় নামে লিখতে হয়, অর্থাৎ বিক্রয়ের উদ্দেশ্যে আমরা যে পণ্যটা ক্রয় করব সেটাই আমার ব্যবসায়ের জন্য পণ্য। এখানে পণ্যদ্রব্য ক্রয় আছে ৫,০০০ টাকা। আমরা যদি এই ক্রয়টাকে পণ্যদ্রব্য, এখানে ক্রয় বিক্রয় আছে, যেহেতু পণ্যদ্রব্য লেখা আছে তাহলে আমরা ক্রয় বিক্রয় নামে হিসাব লিখতে পারবো। কিন্তু ২ নাম্বার আছে যন্ত্রপাতি ক্রয়। যন্ত্রপাতিটা আমার এখানে ব্যবসায়ের জন্য কোনো বিক্রয়ের উদ্দেশ্যে না, এটা ব্যবহারের উদ্দেশ্যে, সেহেতু এটা আমার জন্য সম্পদ। সম্পত্তির পাশে যদি ক্রয় বিক্রয় কথাটা উল্লেখ থাকে তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, সম্পত্তির নামে হিসাব লিখতে হবে। এখানে ক্রয় বিক্রয় বা ক্রয় হিসাব লেখা যাবে না, আমাদের লিখতে হবে যন্ত্রপাতি হিসাব। আশা করি বিষয়টাও ক্লিয়ার। এখন আসি মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব হচ্ছে ও ই ওনার্স ইকুইটি। আমরা চাইলে ওটা না লিখলেও হবে, ই লিখলেও শুধু চলবে, কোনো সমস্যা নাই। আমরা জানি মালিকানা সত্ত্বের চারটা উপাদান, একটা হচ্ছে মূলধন, 2 নাম্বার হচ্ছে আয়, 3 নাম্বার হচ্ছে ব্যয়, 4 নাম্বার হচ্ছে উত্তোলন। মালিকানা সত্ত্বের মধ্যে দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে, চারটা উপাদানের মধ্যে দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে আর দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। মূলধন এবং আয় সব সময় মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে, ব্যয় এবং উত্তোলন মালিকানা সত্ত্বকে হ্রাস করবে। অবশ্যই মনে করো তোমার একটা প্রতিষ্ঠান, তুমি ওই প্রতিষ্ঠানের মালিক, তুমি প্রতিষ্ঠানে যা কিছু দাও সব কিছু মূলধন। তুমি প্রতিষ্ঠানে কিছু দিলে প্রতিষ্ঠানের সত্ত্ব বাড়বে, মানে মালিকের সত্ত্ব বাড়বে। আর প্রতিষ্ঠানের আয় হলে অবশ্যই নগদ টাকা আসবে, মালিকের সত্ত্ব বাড়বে, মালিকের সত্ত্ব বাড়লে প্রতিষ্ঠানের সত্ত্ব বাড়বে। আর ব্যয় হলে তো অবশ্যই টাকা চলে যাবে, মালিকের সত্ত্ব কমবে, প্রতিষ্ঠানের সত্ত্ব কমবে। উত্তোলন মানে নিয়ে যাওয়া, নিয়ে নিলে তো অবশ্যই মালিকের সত্ত্ব হ্রাস পাবে, প্রতিষ্ঠানের সত্ত্ব হ্রাস পাবে। মৌলিক সমীকরণ, আমরা এই মৌলিক সমীকরণ মধ্যে যদি মালিকানা সত্ত্বকে ভাঙলে বা বর্ধিত করলে একটা বর্ধিত সমীকরণ পাই। এটা হচ্ছে মালিকানা সত্ত্ব চারটা উপাদান, মূলধন এবং আয়, ব্যয় এবং উত্তোলন। এই দুইটা জিনিস মালিকানা সত্ত্ব, এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করবে, এই দুইটা উপাদান মালিকানা সত্ত্বকে হ্রাস করবে।
সর্বশেষ বিষয় হচ্ছে সম্পদের সাথে এই নোটটা খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই তোমরা নোট করার প্রবণতা থাকতে হবে তোমাদের। আমার মতো করে নোট করতে হবে এরকম কোনো কথা নাই, তোমরা তোমাদের সুবিধা মতো করে নোট করে রাখবা। সম্পদের সাথে ক্রয় বিক্রয় কথাটি উল্লেখ থাকলে ক্রয় বিক্রয় নামে হিসাব না লিখে অবশ্যই সম্পদ নামে হিসাব লিখতে হবে। এই কথাটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম, কারণ সম্পদ আমার প্রতিষ্ঠানের জন্য বিক্রয়ের উদ্দেশ্যে না, যেহেতু এটা আমাদের ব্যবহারের উদ্দেশ্যে, এটা আমি বিক্রয় করব না, ওই জন্য আমি এখানে সম্পদের পাশে ক্রয় থাকলে ক্রয় হিসাব নামে লিখতে পারবো না। মনে করো এখানে আমার সম্পদ হচ্ছে আসবাবপত্র, তাহলে আমি আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, আমি এখানে ক্রয় হিসাব লিখতে পারবো না, আমার অবশ্যই সম্পত্তির নামটাও উল্লেখ করতে হবে, আসবাবপত্র হিসাব। এই বিষয়টা আমি কিছুক্ষণ আগে বলছিলাম। আমরা জানি আধুনিক হিসাব বিজ্ঞানে 5টা হিসাব সমূহ আছে, 5 প্রকার হিসাব সমূহ: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। সম্পদ এবং ব্যয় সবসময় ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব সবকিছু এই তিনটা ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তোমরা অবশ্যই ক্লাস নোট করবা, আর সবাই যেন পায় এই জন্য আজকের ক্লাসটা শেয়ার দিয়ে দিবা।